আজ হচ্ছে আমার বোনের বার্থডে, আর ওর বার্থডে স্পেশাল করার জন্য আমরা কিছু সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি। আর ও তো সেটা সকাল থেকে কিছুই জানে না, সেই জন্য সকাল থেকে ওর মেজাজটা একটু খারাপই আছে। জন্মদিন উইশ করছে, কিন্তু gift দিচ্ছে না, কিছু করছে না, কি ব্যাপার? ও যখন চান করতে গেছে, আমি ওর খাটে ওর জামাটা আর এই চিরকুটটা রেখে দিয়েছি। ও চান করে এলে দেখতে পাবে এটা। চান হয়ে গেছে, এবার ঘরে যাচ্ছে, গিয়েই দেখো, দেখে কি হাসি। যাই হোক, আমরা কিভাবে সারপ্রাইজ দিলাম, কি করলাম, যেমন ওর কাছে সারপ্রাইজ থাকলো, তেমনি তোমাদের কাছেও রইলো সারপ্রাইজ। নেক্সট ভিডিওতে অবশ্যই থাকবে কি করছি, কিভাবে সেলিব্রেশন করছি সবটা। এবার চলো দেখি জামাটা পরে ওকে কেমন লাগে। জামাটা পরে কিন্তু খুবই কিউট লাগছে, তাই না?